নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা, জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় কেউ বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে, কেউ সংসারের কাজে ব্যবহার করছে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। বন্ধুরা, বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। এছাড়া বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও তিন লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। তারাও জানতে চাইছে তাদের টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখ থেকে মা বোনদের দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নতুন আবেদনকারীরা কবে পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের, নতুনদের টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, নতুনরা কি জুন মাসের টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সারা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয়। দু কোটি একুশ লক্ষ মা বোনদের প্রতি মাসে টাকা দিচ্ছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরের মা বোনদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা মাসে এক হাজার দুশো টাকা করে পান। জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। কারণ বাংলায় এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। জুন মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে দেওয়া হবে তার অপেক্ষায় দিন গুনছেন মা বোনেরা। বাংলায় এমন অনেক পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অন্যতম একটি আয়ের উৎস।
সমীক্ষা করে দেখা গিয়েছে বাংলায় এমন অনেক দুস্থ পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা শুধু একটি মাসিক ভাতা নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে তাদের সংসার চালাতে সাহায্য হয়। মা বোনদের জন্য সুখবর, জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে জুন মাসের পাঁচ তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে টাকা দেওয়া শুরু হলেও সকলের অ্যাকাউন্টে একসাথে টাকা আসবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে জুন মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তাই আগে পরে মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। আর জুন মাসের দশ তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের ধাপে ধাপে টাকা ছাড়বে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন জুন মাসে টাকা পাবে, তাই বন্ধুরা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে বন্ধুরা জুন মাসের পাঁচ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, নতুন আবেদনকারীদের কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে বহু মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন। তবে নতুন আবেদনকারীদের ডকুমেন্ট ভেরিফিকেশন না হওয়ার কারণে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নতুন আবেদনকারীদের মধ্যে বেশিরভাগ মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। যে সকল মা বোনদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, জুন মাসে তাদের ব্যাংকে টাকা আসতে পারে। এছাড়া মা বোনদের জন্য বড় সুখবর আসতে চলেছে, খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে চলেছে, আর টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন, সেই সকল মা বোনেদের মধ্যে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, একমাত্র তারাই জুন মাসে টাকা পেতে পারেন। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে জানা গিয়েছে, বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার, আর সেই টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত হতে চলেছে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।